আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সমান্তর ধারার 20 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো যে 20 নম্বর অঙ্কটিতে কি বলা আছে, একটি সমান্তর ধারার প্রথম এম পদের সমষ্টি এন এবং প্রথম এন পদের সমষ্টি এম হলে এর প্রথম এম প্লাস এন পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আমাদের এম পদের সমষ্টি দেওয়া আছে এন এবং এন পদের সমষ্টি দেওয়া আছে এম, তাহলে আমাদের এম প্লাস এন পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে ধরি যে প্রথম পদ, ধারাটির প্রথম পদ ইকুয়াল হচ্ছে এ, সাধারণ অন্তর ধরি আমরা হচ্ছে ডি। তাহলে প্রথম পদ ধরলাম আমরা হচ্ছে এ, সাধারণ অন্তর হচ্ছে ডি। তাহলে এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের একটা আমরা সূত্র জানি, যে সূত্রটা হচ্ছে আমাদের এস এন ইকুয়াল হচ্ছে n divided 2 into twice a plus n minus 1 into d। এই সূত্রটা আমাদের জানা আছে। তো এই সূত্রের মাধ্যমে আমরা এম পদের সমষ্টি যদি দেখি, যে তাহলে লিখতে পারি যে সুতরাং প্রথম এম পদের সমষ্টি, তাহলে প্রথম এম পদের সমষ্টি কি হবে, এস এম ইকুয়াল হচ্ছে m divided 2 into twice a plus m minus 1 into হচ্ছে ডি। তার মানে আমরা এন এর জায়গাগুলোতে কি লিখলাম এম, যেহেতু আমাদের প্রথম এম পদের সমষ্টি। দেখো আমাদের এম পদের সমষ্টির জন্য আমরা এটা পাইলাম। আবার অঙ্কের মধ্যে দেখো আমাদের প্রথম এম পদের সমষ্টি দেওয়া আছে হচ্ছে এন, তাহলে আমরা এটাকে শর্ত মতে জোড়াই দিতে পারি যে শর্ত মতে আমাদের হচ্ছে m divided 2 into twice a plus m minus 1 into d, এইটা সমান লিখতে পারি আমরা হচ্ছে এন। এটাকে যদি একটু আমরা ক্যালকুলেশন করে নেই তাহলে কি পাই দেখো, আমরা যদি এই এম বাই টুটাকে এই পাশে পার করে দেই আর আমরা এইটাকে রাখি তাহলে হচ্ছে এটা টোয়াইস এ প্লাস দেখো এম আর ডি গুণ করলে হচ্ছে এম ডি, এই প্লাস মাইনাসে মাইনাস ওয়ান আর ডি গুণ করলে হচ্ছে ডি ইকুয়াল। দেখো এইটাকে যদি আমরা এই পাশে নিয়ে যাই তাহলে এটা ভাগ হয়, তাহলে এটা যেহেতু গুণন অবস্থা আছে ভাগ হয়, তাই ভাগকে যদি আমরা গুণন করি তাহলে উল্টা যায়, টু যায় উপরে এম যায় নিচে, তাহলে হচ্ছে টু আর এন গুণ করলে হচ্ছে টোয়াইস এন আর এম হচ্ছে নিচে। এইটা আমাদের হচ্ছে এক নং সমীকরণ। দেখো আমাদের আবার প্রথম এন পদের সমষ্টি দেওয়া আছে, তাহলে লিখে আমরা এবং দেখো আমাদের যে প্রথম এন পদের সমষ্টি তাহলে কি হবে, S n equal n divided 2 into twice a plus n minus 1 into হচ্ছে ডি। দেখো এটাই আমাদের এন পদের সমষ্টি। আবার এন পদের সমষ্টি দেখো আমাদের অঙ্কের মধ্যে দেওয়া আছে এন পদের সমষ্টি হচ্ছে এম, তাহলে আমরা এটাকেও শর্ত মতে জোড়াই দিতে পারি যে আবার শর্ত মতে আবার আমরা শর্ত মতে লিখতে পারি যে n divided two into twice a plus n minus one into d, এটার মান আমাদের অঙ্কের মধ্যে দেওয়া আছে হচ্ছে এম। এটাকে যদি একটু ক্যালকুলেশন করে নেই, দেখো আমাদের এক নম্বরের মতন যদি ক্যালকুলেশন করি এক নংয়ের মতন, তাহলে হচ্ছে এন বাই টুটাকে অবশ্যই পার করে দেই, পক্ষান্তর করে দেয়, আর এইটাকে আমরা যদি এখানে রাখি তাহলে কি হচ্ছে দেখো, এখানে twice a plus n R D গুণ করলে হচ্ছে এন ডি, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান আর ডি গুণ করলে হচ্ছে ডি। এইটা যদি ওই পেশে যায় তাহলে টু উপরে গুণ হচ্ছে টোয়াইস এম উপরে আর এন হচ্ছে নিচে। এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। তো এখন যদি আমরা এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণকে বিয়োগ করি তাহলে আমরা হচ্ছে এখান থেকে ডির মান পাই। কার মান পাই? ডির মান পাই। তাহলে দেখো আমরা যদি এক বিয়োগ দুই করি তাহলে দেখো আমাদের এক নং সমীকরণের বাম পাশে কি দেওয়া আছে, twice a plus m d minus d equal হচ্ছে টোয়াইস এন উপরে নিচে হচ্ছে এম। আবার দুই নং সমীকরণের দেখো কি লেখা আছে, দুই নং সমীকরণ এখানে লেখা আছে twice a plus n d minus d equal এখানে দেখো হচ্ছে ডান পাশে হচ্ছে টোয়াইস এম বাই হচ্ছে এন। আমরা যদি এটাকে হিসাব করি তাহলে দাঁড়ায় কি দেখো, এখানে হচ্ছে চিহ্ন পরিবর্তন করলে এখানে হচ্ছে মাইনাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস। তাহলে দেখো আমাদের প্লাস টোয়াইসে মাইনাস টোয়াইসে কেটে দিলাম, মাইনাসের ডি প্লাসের ডি কেটে দিলাম। তাহলে আমাদের এখানে কি থাকে দেখো, এখানে থাকে হচ্ছে এম ডি মাইনাস হচ্ছে এন ডি সমান এখানে থাকে উপরে হচ্ছে twice n by m minus twice m by n, এটা আমরা পাই। তো এটাকে যদি আমরা হিসাব করি তাহলে কি দাঁড়ায় দেখো, আমাদের হিসাব দাঁড়ায় হচ্ছে দেখো এখানে যদি আমরা এম ডি এবং এন ডি থেকে ডি কমন নেই তাহলে এখানে থাকে আমাদের হচ্ছে এম মাইনাস এন, আর আমাদের ডান পাশে কি থাকে দেখো, ডান পাশে যদি আমরা লসাগু করি তাহলে ডান পাশে লসাগু দেখো এম আর এন এর লসাগু হচ্ছে এম এন। তাহলে এই এম দ্বারা যদি এই এম এনকে আমরা ভাগ করি তাহলে এম এম কেটে যায় থাকে এন, সেই এন দ্বারা যদি আমরা লবকে গুণ করি তাহলে হচ্ছে টোয়াইস এন আর এন গুণ করলে হচ্ছে টু এন স্কোয়ার, মাঝের হচ্ছে মাইনাস। আবার এই এন দ্বারা যদি এই এম এনকে ভাগ করি তাহলে এন এন কেটে যায়, তাহলে থাকে এম, এই এম দ্বারা যদি লব টোয়াইস এমকে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে টু এম স্কোয়ার। দেখো আমাদের এখানে যদি ডি থাকে তাহলে এম মাইনাস হচ্ছে এন, তাহলে উপরে যদি টু কমন নেই তাহলে কি থাকে আমাদের এন মাইনাস এম থাকে, নিচে হচ্ছে এম এন, সরি এখানে হচ্ছে n square by m square থাকে, তাহলে টু কমন নিলে হচ্ছে n square minus m square, নিচে হচ্ছে এম এন। তো আমরা যদি এখানে d into m minus n রাখি তাহলে দেখো টু, আমাদের দেখো এম এ এটাকে যদি এ এটাকে বি মনে করি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে হচ্ছে a plus b হচ্ছে আমাদের এ মাইনাস বি, নিচে হচ্ছে এম এন। দেখো এখন যদি আমরা একটু এটা যেহেতু আমাদের এম এন আছে, তারপর এই এম এনটাকে এই পাশে নিয়ে যাই, তাহলে গুণ অবস্থা আছে, এখানে গিয়ে ভাগ হবে, তাহলে হচ্ছে ডি ইকুয়াল দেখো আমাদের উপর হচ্ছে 2, আমরা যদি এইটাকে সাজাই নেই তাহলে হচ্ছে এম প্লাস এন, দেখো এটাকে যদি সাজাই নেই তাহলে মাইনাস এমটা সামনে আসলে একটা মাইনাস কমন নিতে হবে, সেটা এখানে নিলাম, তাহলে হচ্ছে এম মাইনাস এন, আর আমাদের নিচে থাকতেছে এম এন, আর এই এম এন আমাদের গুণ অবস্থা আছে ভাগ হবে, তাহলে এখানে হবে এম মাইনাস এন। সুতরাং দেখো ডি ইকুয়াল এই এম এন এই M N, M minus N এই এম মাইনাস এন যদি আমরা কেটে দেই তাহলে আমাদের থাকে হচ্ছে minus 2 into M plus N, নিচে হচ্ছে এম এন। এটা আমাদের হচ্ছে ডি এর মান, এটা হচ্ছে কার মান? ডি এর মান। এখন ডি এর মান আমরা যেহেতু পেয়ে গেছি, আর তাহলে আমরা আমাদের প্রথম যে এম প্লাস এন পদের সমষ্টি এইটা আমরা এখন বের করতে পারবো, এটা আমরা বের করতে পারবো। তাহলে আমরা লিখি যে প্রথম সুতরাং প্রথম এম প্লাস এন পদের সমষ্টি তাহলে কি হবে এস এম প্লাস এন, সূত্র হবে উপরে হচ্ছে M plus N divided 2 into twice A plus, দেখো এন এর জায়গায় হবে হচ্ছে M plus N minus 1 into হচ্ছে ডি। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে কি পাই দেখো তো, আমাদের এখানে থাকে হচ্ছে M plus N divided 2, আমাদের এখানে হচ্ছে টোয়াইস এ। দেখো আমরা যদি এটাকে হিসাব করি তাহলে হচ্ছে প্লাস এম আর ডি গুণ করলে হচ্ছে এম ডি, প্লাস প্লাসে প্লাস এন আর ডি গুণ করলে হচ্ছে এন ডি, প্লাস মাইনাসে মাইনাস ডি। দেখো আমরা এই যে আমাদের যে রাশিটা আছে এটাকে যদি আমরা আমাদের এক নং সমীকরণের বাম পাশে যা আছে অথবা দুই নং সমীকরণের বাম পাশে যা আছে এরকম করে যদি সাজাই তাহলে আমরা দেখো আমরা একটা মান বসাইতে পারি। তাহলে আমরা একটু এক নং সমীকরণের মতো যদি সাজাই প্রথমে, তাহলে কি হচ্ছে দেখো M plus N divided 2, আমাদের এইখানে হচ্ছে twice A plus M D, আমরা মাইনাস ডিকে একটু সাজায় আগায় নিয়ে আসলাম মাইনাস ডি আর প্লাস এন ডিকে নিয়ে গেলাম। দেখো এইটা আমাদের এক নং সমীকরণের মতন হয়ে গেছে এখন। তো আমাদের যেহেতু এটা এক নং সমীকরণের বাম পক্ষ হয়ে গেছে, তার মানে এইটার মান যেহেতু আমাদের টোয়াইস এন বাই এম দেওয়া আছে, তাহলে এই টোটালটার মান আমরা টোয়াইস এন বাই এম বসাইতে পারি। তাহলে আমরা লিখতে পারি দেখো M plus N divided 2, এই টোটালটার মান আমরা বসাইতে পারি টোয়াইস এন বাই এম।
Twice N by M. তাহলে আমাদের হচ্ছে এই যে প্লাস এন ডি, এন থাকলো দেখো ইন্টু ডির মান আমরা পাইছি এখানে minus two into m plus n by m n, তো এটা বসাই minus two into m plus n by হচ্ছে এম এন। যদি আমরা মান যেহেতু বসালাম সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিই। তো আমরা যদি এটাকে একটু হিসাব করি তাহলে আমাদের কি দাঁড়ায় দেখো তো দেখি, আমরা এটা মেশাই দিই একটু। দেখো আমাদের এখানে দাঁড়াচ্ছে, দেখো এখানে থাকে হচ্ছে m plus n divided two into দেখো এখানে হচ্ছে টোয়াইস এন বাই এম, এই এম এই এন আর এই এন যদি আমরা কেটে দিই আর তাহলে আমাদের এখানে থাকে মাইনাস আর প্লাসে গুণ করলে হচ্ছে মাইনাস, তাহলে থাকে হচ্ছে two into m plus n divided হচ্ছে এম। তাহলে আমাদের এখানে থাকে কি দেখো হিসাব করলে আমরা পাই m plus n divided two। দেখো আমাদের এখানে এম হর, এখানে এম, এখানে হর এম, তাহলে আমরা যদি লসাগু করি এম আর এম এর লসাগু হচ্ছে এম, তাহলে যদি এখন হিসাব করি আমরা তাহলে এম এম কেটে যায়, তাহলে হচ্ছে এম দ্বারা ভাগ করলে হচ্ছে ওয়ান, সেই ওয়ান দ্বারা যদি আমরা এম দ্বারা এমকে ভাগ করলে ওয়ান, সেই ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে হচ্ছে টোয়াইস এন, তাহলে যে মাইনাস এই এম এই এম দ্বারা ভাগ করলে হচ্ছে ওয়ান, সেই ওয়ান দ্বারা গুণ করলে হচ্ছে টোটালটাই থাকে, আমরা গুণ করে দিই তাহলে হচ্ছে মাইনাস টোয়াইস এম প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে টোয়াইস এন। দেখো আমাদের এখানে থাকে m plus n by two, আমাদের দেখো এখানে হচ্ছে কি এই মাইনাসের টোয়াইস এন প্লাসের টোয়াইস এন, টোয়াইস এন কেটে দিলাম, ইন্টু দেখো এখানে আমাদের থাকে মাইনাস টোয়াইস এম বাই হচ্ছে এম। আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি দেখো আমাদের এই টু এই টু কাটা যায় আর এই এম এম কেটে দেই, তাহলে আমাদের থাকে কি মাইনাস এম প্লাস এন থাকে, মাইনাস এম প্লাস এন। তাহলে আমাদের যে একটি সমান্তর ধারার প্রথম এন পদের সমষ্টি এম পদের সমষ্টি এন এবং প্রথম এন পদের সমষ্টি এম হলে এইরকম প্রথম এম প্লাস এন পদের সমষ্টি হচ্ছে মাইনাস এম প্লাস এন। তাহলে লিখতে পারি যে সুতরাং প্রথম এম প্লাস এন পদের সমষ্টি হচ্ছে minus m plus n, minus m plus n.